আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার কি হঠাৎ করে টাকার প্রয়োজন? ব্যাংকে দৌড়ঝাঁপ নয়, আপনি চাইলে এখন থেকে বিকাশ অ্যাপসের মাধ্যমে লোন নেওয়া সম্ভব। কে কে লোন পাবেন বা কত টাকা লোন পাবেন এই পুরো প্রসেসটা আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার সকল প্রশ্নের সমাধান এই ভিডিওতে পেয়ে যাবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, বিকাশের মাধ্যমে লোন নেওয়ার জন্য আমি সরাসরি চলে যাব আমার বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসের ভিতরে আসলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো এখানে ডান দিকে নিচের দিকে দেখব লোন নামে একটি অপশন রয়েছে, আমি এই অপশনে ক্লিক করব। তো আপনি যদি লোন নেওয়ার উপযুক্ত হন বা এলিজিবল হন, সেক্ষেত্রে আপনার এখানে টাকার পরিমাণ দেখাবে বা শো করবে। যদি আপনার টাকার পরিমাণ শো করে তাহলে আপনি এখান থেকে লোন নিতে পারবেন। আর যদি এই অ্যামাউন্টটা বা এই টাকার পরিমাণটা যদি শো না করে সেক্ষেত্রে আপনি লোন নিতে পারবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো আমার এখানে আট হাজার টাকা দেখাচ্ছে, এর মানে হচ্ছে আমি এখান থেকে চাইলে আট হাজার টাকা লোন নিতে পারবো। তো আমি এখান থেকে কিছু পরিমাণ লোন নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো লোন নেওয়ার জন্য আমি একদম নিচের দিকে চলে আসবো, ডান দিকে দেখবো অ্যারো চিহ্ন রয়েছে, আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবো লোন নিন, আমি এই লোন নিন এই অপশনে ক্লিক করব। তো এখানে আপনারা দেখতেছেন যে সর্বনিম্ন লোনের পরিমাণ পাঁচশো টাকা পর্যন্ত আপনি নিতে পারবেন। তো পাঁচশো টাকা অ্যামাউন্ট আমি এখানে দিয়ে দিলাম। নিচের দিকে দেখবেন যে এগিয়ে যান নামে একটি অপশন রয়েছে এবং ডান দিকে অ্যারো চিহ্ন রয়েছে, আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এখানে কিছু নিয়ম নীতি আছে, সেগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। তো এগুলো আপনারা ভালোভাবে জেনে বুঝে তারপরে লোন নেবেন। তো এটা দেখার পর একদম নিচের দিকে চলে আসবো, নিচের দিকে দেখবো এগিয়ে যান নামে একটি অপশন রয়েছে এবং ডান দিকে রয়েছে অ্যারো চিহ্ন, আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বিশেষ দৃষ্টি আকর্ষণ, লোন শর্তাবলী, অটোমেটিক পরিশোধ। এর মানে হচ্ছে যে আপনি যখন লোনটা নেবেন, লোন নেওয়ার পর থেকে যখন আপনার এই লোনটা পরিশোধ করার সময় হবে তখন অবশ্যই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে। তো এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো এরপরে একদম নিচের দিকে চলে আসবো, নিচের দিকে দেখবো সম্মতি দিন নামে একটা অপশন রয়েছে। সম্মতি দিনের ডান দিকে দেখবেন অ্যারো চিহ্ন রয়েছে, আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি পিন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। বসানো কমপ্লিট হয়ে গেলে একটু নিচের দিকে দেখবেন পিন কনফার্ম করুন এবং ডান দিকে দেখবেন অ্যারো চিহ্ন, আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। তারপরে একদম নিচের দিকে চলে আসবো, লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, তার মানে এখানে আপনার হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। আমি আমার হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখছি।
চাপ দিয়ে ধরে রাখার পরে আমার লোনটি অলরেডি নেওয়া হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আশা করি বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে লোন নেওয়া যায় সেই বিষয়টি আপনারা সহজভাবে বুঝতে পারলেন। এরকম ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় ভিডিও পেতে আমার E R TV ninety four চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।